সীমান্তের শূন্যরেখায় শেষবারের মতো ভারতে বসবাসরত জব্বার মণ্ডল নামের এক ব্যক্তির লাশ তার আত্মীয় স্বজনদের দেখার সুযোগ করে দিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ ও ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্স। বুধবার দুপুর দুটার দিকে যশোর উনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের ধান্যখোলা কোম্পানি সদরের দায়িত্বপূর্ণ এলাকার মেন পিলার পঁচিশ বাই ছয় এস এর নিকটবর্তী ধান্যখোলা সীমান্ত এলাকায় লাশ তার আত্মীয় স্বজনদের দেখানো হয়েছে। জানা গেছে, ভারতের বাগদা থানার বাঁশঘাটা এলাকায় বসবাসরত জব্বার মণ্ডল বার্ধক্যজনিত কারণে গত ত্রিশ সেপ্টেম্বর মঙ্গলবার রাতে মারা যান। মৃত্যুর খবর পেয়ে স্বজনরা লাশ দেখতে বিএসএফ এর কাছে আবেদন করেন। আবেদনের প্রেক্ষিতে বিএসএফ সদস্যরা বিজিবির সাথে যোগাযোগ করেন। তাদের সাড়া পেয়ে পতাকা বৈঠকের মাধ্যমে লাশ স্বজনদের দেখানোর ব্যবস্থা করা হয়। পরে লাশ দাফনের উদ্দেশ্যে ভারতে নিয়ে যাওয়া হয় এবং বাংলাদেশি স্বজনরা তাদের নিজ বাড়িতে ফিরে যান। এ সময় উপস্থিত ছিলেন ধান্যখোলা বিজিবি ক্যাম্পের কোম্পানি কমান্ডার সুবেদার সেলিম মিয়া এবং সাতষট্টি বিএসএফ ব্যাটালিয়ন মুস্তফাপুর ক্যাম্পের কোম্পানি কমান্ডার সঞ্জয় কুমার রায়।
আমি মোহাম্মদ আব্দুল মান্নান, আমি ভারতের বনগাঁ থানার অন্তর্গত বাঁশঘাটা গ্রামের জব্বার মণ্ডলের আমি বড় মেয়েকে বিয়ে করেছি। তো উনি গতকাল রাত দেড়টার সময় শ্বাসকষ্টজনিতভাবে মারা গেছে। তো উনি মারা যাওয়ার পরে আমরা এখানে বাংলাদেশে যে বিজিবি, সীমান্তরক্ষী বিজিবি আছে, ওনাদের সাথে যোগাযোগ করি, আর আমার আত্মীয় স্বজন ভারতের বিএসএফের সাথে যোগাযোগ করে। উভয় পক্ষের সহযোগিতায় আজকে সীমান্ত এলাকায় নিয়ে এসে আমাদেরকে সেই মৃত আমার শ্বশুর, সেই ওনার লাশটা আমাদের উভয় পক্ষ থেকে সেই লাশটা আমাদের দেখাইয়েছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো, সুন্দর যে আমরা দেখতে পারলাম তার মুখটা, শেষ স্মৃতিটুকুন দেখলাম, এটা এর জন্য আমরা খুব সন্তুষ্ট এবং বিএসএফদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
যোগাযোগ করে এদিকের ওই মেম্বার সাহেবের নিয়ে, ওদিকের আমাদের ভাই বোনদের নিয়ে দুই দিকে যোগাযোগ করে দেখছে। তো সুযোগ তো না করে দিতে আমরা দেখতে পেতাম না।